বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আর ভালো থাকেন এই শুভকামনা করি। আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত হীরা শাহ এই মুহূর্তে আছি নবনগ্রাম, এটা দক্ষিণ পাড়া মাথা বাগার বাড়ি। বাঘের বাড়ি না কি শিয়ালের বাড়ি জানি না, এটা বাগার বাড়ি কয়, এটা বাগার বাড়ি। আসলে বাঘা ব্যক্তি কে এটা জানো? বাঘা ব্যক্তি কে শিবন? বাঘা কোনো ব্যক্তির নাম ছিল?
না, এটা চিনি না আমি। তারপর
যাই হোক, এটা বাগার বাড়ি হয়ে গেছে, জানি না একটু। আমি মূলত আসছি লাইট নিয়ে, দেখতে পাচ্ছেন আমার কয়টা লাইট নিয়ে আসছি দেখেন শিবনের কাছে। এক, বিদেশি লাইট, দুই, স্টার, তিন, এটাও 5-7 বছর আগে, এখন এগুলো 2 নম্বর হয়েছে। এটা কিন্তু আজকে লাইট না, এটা 5-7 বছর আগে। এখন এটা আগে ছিল 250 টাকা কিনতাম, ব্যাটারি দিত, এখন 120 টাকা দেয়, কিন্তু ব্যাটারি দেয় না।
জি, জি। ব্যাটারি দেয় না।
রাইট?
রাইট।
আর একটা চলতেছে, ও সাইডে লাইট লিয়েছি না?
জি, জি, জি। আরেকটা কাজ চলতেছে।
আর একটা আমার কাজ চলতেছে, এটা আমার না, না?
না, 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 এটা আরেকজনের।
এটা আরেকজনের। শিবন বাজারে ছিল, বাজারের সে বুলু স্টোরের সামনে দোকানদারি করতো। তারে আমি ছোটোবেলা থেকে চিনি। সে আমার লাইট অনেক বছর ধরে ঠিক করে দিচ্ছে। এখনও দেখতে পাচ্ছেন আমি এই যে লাইট নিয়ে আসছি, ধরমপাশা গ্রাম থেকে আসছি। ধরমপাশা গ্রাম থেকে আর কেউ মনে হয় এই পর্যন্ত আসে নাই, ভবিষ্যতে আসবে কিনা জানি না, কারণ 52 বাজার 53 গলি, এই 53 গলি চিপার মধ্যে থাকে এই আমাদের শিবন ভাই। এই শিবন ভাই 53 গলিতে কেউ খুঁজে আসলে আসতে পারেন, না আসলেও শিবনের দুঃখ নাই, আমার কোনো দুঃখ নাই। ভিডিওতে করার উদ্দেশ্য হলো সে যে জীবিত আছে, সে যে জীবিত আছে, বেঁচে আছে, শিবন সাহেব, তুমি যে বেঁচে আছো, জীবিত আছো, এটা মানুষ দেখুক, জানুক।
জি।
এই তোমার প্রতি আমার ভালোবাসা, আন্তরিকতা, শুভেচ্ছা, অভিনন্দন।
জি। জি। জি।
আর আমার জন্য দোয়া করবা, যাতে ভবিষ্যতেও এই লাইটগুলো এইভাবে এই ধারাবাহিকভাবে যেন ঠিক করে দিতে পারো।
জি। জি, জি, জি।
আর তুমি সুস্থ থাকো।
জি।
মানুষ বেঁচে থাকে কাজের মধ্যে, মানুষ বেঁচে থাকে এই যে তুমি কাজ করবা, তুমি এই দিন থাকবা না, লাইটটা যদি একদিন হাতে থাকে, এই শিবন নাই রে।
কাজের মধ্যে।
এই আমি তো তোমারে কতবার ফোন দিছি এই পর্যন্ত?
অনেকবার।
এই পর্যন্ত তুমি দোকানে নাই, কোন দিন আইবা, কি কাজ করতেছো, চলতেছে কেমন, বা খোঁজ খবর নিছি, তোমারে হেল্প না করতে পারি, খোঁজ খবরটাও নিছি।
জি, জি।
কই আছো, গাছতলা কি করতেছো, বাড়িতে কবে আসবা, দোকানদারি কেন করতেছো না, কি সমস্যা, আমি তোমার কি হেল্প করতে পারি, বলছি না, বলছি না?
জি, জি, জি। জি। জি, বলছেন, বলছেন।
এই হলো দক্ষিণ পাড়া মানুষ অনেক আছে, ভাই ব্রাদাররা, সবার একটু দেখাইনি। এই যে আমার চেয়ারম্যান সাহেব আছে, ভবিষ্যতে চেয়ারম্যান চেয়ারটাও চেয়ারম্যান সাহেবের মতোই বসছে। এ হলো শিবনের ঘর, সে রাতে শিবন এখানে থাকো না?
জি।
দোকানে কে থাকে?
রাত্রে আমি এখানে থাকি।
তুমি থাকো?
জি।
পরিবার নিয়ে না?
জি, জি।
আচ্ছা, তাহলে তোমার জন্য শুভকামনা।
জি।
আর আমার জন্য দোয়া করবো মন থেকে।
দোয়া করবা মন থেকে।
বন্ধুরা সকলে ভালো থাকুন আর সুস্থ সুন্দর থাকুন, নিরাপদে থাকুন। ভিডিওটি দেখার পর like, share, comment করে সাথে থাকবেন, আমার পাশে থাকবেন, এই হলো কামনা। আর যাদের লাইট প্রয়োজন, যারা বিশেষ প্রয়োজন মনে করেন, তিনটা চারটা লাইট নিয়ে যারা আসবেন, তারা শিবনের কাছে আসতে পারেন। ধন্যবাদ জানাই আপনাদের কাছে বিদায় নিলাম।
জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।